আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে এগুলো জন্য এখন কি করণীয় আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন এই নামাজগুলো পড়তে হবে কিনে দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং মত আছে যে সমস্ত ওলামকরামের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় ভালো করে বুঝেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ মানে অমুসলমান হয়ে যায় তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই সেগুলো আর এখন পড়া লাগবে না কারণ আপনি আগে কাফের ছিলেন এখন মুসলমান হয়েছেন সূত্রটা বুঝতে পারছেন এখন আপনি আগে কাফের ছিলেন মুসলমান ছিলেন না এটা মানেন কিনা বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন মানেন কিনা এটা ও তো সেক্ষেত্রে আপনি আমি এই কথা এই জন্য বলছি অনেকে বলে যে হুজুর অনেক হুজুররা বলেন যে আগের নামা যেগুলোর সেগুলো আর পড়া লাগবে সেই স্কলার তার ইস্তেহার নিচ্ছেন এই তো তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না সেটাও নিতে হবে বলো না সেটা তো নেব তাহলে সুবিধা মতো নিলে তো হইল না বুঝেন না কথা এই জন্য যে সমস্ত লামায় ক্রাম ওলামায় আহনাফ এবং আর অনেক ওলামাদের মতে ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার ভিতরে অপরাধ বোধ আছে যে নামাজটা পড়া উচিত আমি নিয়মিত পড়তে পারছি না এটা দুঃখিত আমি পড়বো চেষ্টা করবো আল্লাহ তার ভিতরে অপরাধ বোধ আছে সে নামাজের অপরিহার্য থেকে স্বীকার করে এই ব্যক্তি কাফের না যার কারণে মুসলমান হওয়ার কারণে তার যে নামাজ বাদ গেছে এগুলো সে পরবর্তীতে কাজা করতে হবে সেই হিসাবে আপনার যত নামাজ কাজা আছে সেগুলো এখন পড়ে ফেলবেন এখন কত অনেক নামাজ হিসাব করতে পারি না তো কাউন্ট করেন আপনি প্রাপ্ত বয়স গেছেন এত বছরে কন্টিনিউ নামাজ শুরু করছেন অমুক বছরে মাঝে গ্যাপ এত বছরে তাহলে প্রতি বছর এত বছরে কতদিন হয় প্রতিদিন কয়ত অক্ত হয় একটা ক্যালকুলেশন করে আনুমানিক একটা ফিগার বের করেন যে এর কম হবে না এর বেশি হবে না কম হবে তাহলে বের করে এবার আপনি সেই নামাজটা প্রতিদিন কিছু কিছু করে পড়ে পড়ে শেষ করার চেষ্টা করুন শেষ করতে পারেন নাই কিন্তু আমৃত্যু আপনি চেষ্টা করে গেছেন আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আশা করা যায় ইনশাআল্লাহ প্রতিনিয়ত যদি কেউ সমালোচনার শিকার হয় এবং সেটা যদি সঠিক না হয় সেটা ইসলামিক দৃষ্টি অনুযায়ী কিভাবে মোকাবিলা করা যায় এটার জন্য মনক্ষণ থাকতে হয় সব সময়। অনেকে আছেন এটা আমার সমালোচনা করা হচ্ছে আমার দোষ বলা হচ্ছে অহেতুক বলা হচ্ছে আমি আসলে নিতে পারছি না এই যে নিতে পারছি না এখান থেকেও ডিপ্রেশনে গিয়ে অনেকে আত্মহত্যার পথে পা বাড়া আমরা সেটা বক্তব্যের মধ্যে বলে ফেলেছি একজন ইমানদার এই সবগুলোকে হজম করতে শিখবে যে আমার গোটা পৃথিবীর মানুষ আমাকে যদি খারাপ বলে আর আমি যদি আসলে জান্নাতই হই তাহলে আমার এই খারাপ বলাতে কোনো ক্ষতি আছে আর গোটা পৃথিবীর মানুষ আমাকে ভালো বলছে আসলে আল্লাহর খাতে আমি জানা জাহান্নামি তাহলে আমার এই ভালো বলার কোনো মানে আছে অথবা ইমানদার অপেক্ষা করবে যে আমাকে সবাই খারাপ বলো একটা সময় অবশ্যই আল্লাহ ভালো এবং সত্য যেটা এটা প্রকাশ করবেনই করবেন অথবা আমার ভালো মানসিকতা প্রকাশ হবেই তাকে সমালোচনা করতে দেন সবর করতে হবে ইনশাআল্লাহ